হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার সাধের দিনের একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো দেখো আজকে আমার সাধের দিনের ব্লগটা। এইদিকে স্বাদের জন্য কিন্তু সবজিপাতি সব নিয়ে এসেছে, এগুলো রান্না হবে বলে কাঁচামাল। আর এইদিকে দেখো আলু, এই আলুটা কে কে চেনো বলো? এটা কিন্তু বাদামি আলু বলে, এটা কিন্তু পনির দিয়ে বানাবে, তার জন্য নিয়ে এসেছিল। আর আমার সাথে নিরামিষ আমিষ দুটোই ছিল। আর এদিকে দেখো প্যান্ডেল, এটা স্বাদের আগেকার আগের দিনের দিন এসেছিল প্যান্ডেল করতে লোকজন। দেখো উঠোনে সবে সবে প্যান্ডেল টাঙাচ্ছে। তারপর দেখো রাতে আমি মেহেন্দি পরতে বসে গেছি, যেহেতু স্বাদ, মনের স্বাদ তো পূরণ করবোই, তার জন্য দেখো মেহেন্দি পরতে বসে গেছি। সিম্পলভাবে পরেছি, না আমি পরিনি, আমাকে আমার একটা ভাস্তি পরিয়ে দিয়েছে। এই হচ্ছে সে। আমি খুব সিম্পলভাবেই পরেছি। আর এদিকে দেখো আমার পাশে কতজন বসে আছে, সবাই কিন্তু পড়েছে। এই যে পিছনে বুনু, এখানে একটা বুনু। আর দেখো নিচে বসে বুনুরা মেহেন্দি পরছে। তারপর দেখো সাধের দিন সকালবেলা মাছ ধুচ্ছে। আমি কিন্তু এখানে ব্লগে বেশি দেখাতে পারবো না যে কি কি রান্না হয়েছে, কারণ আমি এই ফুটেজটা নেইনি। আমি শুধু বলে দিচ্ছি মাছ ছিল আমিষের মধ্যে, আর নিরামিষে পনিরও ছিল। আর এইদিকে শাক কাটা হচ্ছে, সাধের দিন শাকও ভাজা ছিল। তারপর দেখো আমি এখানে প্রণাম করে ঘরে চলে গেলাম। দেখো আমি কি তুলি, দুদিকে দুটো বাটি দিয়ে ঢাকা দেওয়া ছিল, একটা প্রদীপ একটা শিল। তো আমি না শিল তুলেছিলাম। তারপর দেখো ঘরে চলে গেলাম। এ ঘরে ঠাকুর আছে, তার জন্য এই ঘরেই বসেছিলাম। ঠাকুরকে প্রণাম করে এখানে বসে পড়েছি। এখানে না একজন গুরুদেব ছিল সামনে, উনি ভাগবত গীতা পাঠ করছিলেন। আর এটা দিদি। তারপর দেখো আমি অনেক কিছু শোনার পর এই খাবার খেতে আরম্ভ করলাম। তার আগে না ফল খেয়েছিলাম পাঁচ রকমের, সেটার ফুটেজটা এখানে নেই। তো উনি আমাকে বলছিল কি যে ওনার ভাগবত গীতা পাঠ করছে, সেগুলো যেন আমি শুনি আর শুনতে শুনতে খাই। আর এখানে আমাকে থালাতে যত সব খাবার দিয়েছে সব কিন্তু নিরামিষ দিয়েছে। আর আমি আমিষ খাবারও খেয়েছিলাম, সেটা হচ্ছে এই খাবারটা খাবার পর। এখানে ছিল মিষ্টি, পিঠে, পায়েস, বিভিন্ন ধরনের ভাজা, ডাল, আরও না অনেক কিছু ছিল, আমি ঠিক ভুলে গেছি। কারণ হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কোনো ফুটেজ কেউ নেয়নি, আর সেই সময় আমারও আর খেয়াল ছিল না যে এসব ভিডিও বা ফুটেজ করব। তারপর আমার খাওয়া শেষ হওয়ার পর দেখো সবাই খেতে বসে পড়েছে। এটা উঠোনে।
আর ওই যে বললাম কী কী খাবারের মেনুতে ছিল আমি বলতে পারবো না, কারণ আমার ফুটেজই নেই। হ্যাঁ, তার মধ্যে বলতে পারবো আমিষই ছিল, নিরামিষ আমিষ দুটোই ছিল। আর এদিকে আমি আর এই যে এখানেও একটা খাবারের জন্য আয়োজন করা হয়েছিল। তারপর আমি কিছু এমনি এমনি ফটো টটো তুলে তুলেছিলাম, এই ভিডিও করেছিলাম। তারপরে যে শেষ পাতে সুপারি ছিল।